আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে শবে বরাতের রাত্রি। সে শবে বরাতের রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী এক বৎসর যারা এই পৃথিবীর মধ্যে আসবে, জন্মগ্রহণ করবে, যারা মৃত্যুবরণ করবে, তাদের লিস্টি করা হবে এবং বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হবে এবং কে কে হজ করবে তারও লিস্টি করা হবে এবং আমরা যে সমস্ত রিজিক লাভ করি তার লিস্টি করা হবে। যেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি। এ রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করেন। তো এই রাত্রে আমরা ইবাদতবন্দি করব, পরবর্তী দিন রোজা রাখব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্রি, যে রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিশেষভাবে ইবাদতবন্দি করেছেন এবং জান্নাতুল বাকি সেই গুরুস্থানের মধ্যে গিয়ে তিনি মুর্দাগানের জন্য দোয়া করেছেন, কান্নাকাটি করেছেন। তো সেই শবে বরাতের রাত্রি গুরুত্বপূর্ণ রাত্রি। সেই রাত্রিতে আমরা বেশিতে বেশি নফল নামাজ আদায় করব, এরপরে কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, দুরূদ শরীফ পাঠ করব ইত্যাদি। অর্থাৎ যত নফল ইবাদত বন্দি রয়েছে এর মাধ্যমে আমরা সেই শবে বরাতের রাত্রিটাকে কাটাবো। এশার নামাজ আমাদের সাথে আদায় করব এবং ফজরের নামাজ আমাদের সাথে আদায় করব। এর মাধ্যমে পুরা রাত ইবাদত বন্দির মাধ্যমে কাটালে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বাকি ইসলাম বিরোধী যত কাজ রয়েছে সেগুলি থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আর পরবর্তী দিন আমরা একটা রোজা রাখব। তো সবাই শাবানের মাস বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, সেই হিসেবে আমরা একটা দুইটা তিনটা যতটুকু পারি আমরা রোজাগুলো আমরা রাখতে পারি। আমরা সেভাবে আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে, নামাজ পড়ার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, পরবর্তী দিন রোজার মাধ্যমে আমরা সেই শবে বরাত, যেটাকে হাদিসের মধ্যে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, এটাকে আমরা উদযাপন করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই শবে বরাতের সওয়াব এবং নেকি অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।